She will change the world. অর্থাৎ একটি কন্যা শিশুকে তার অধিকার দাও, সে পুরো পৃথিবীকে বদলে দেবে। সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি একটি বিশেষ দিনকে ঘিরে। দিনটি হলো জাতীয় কন্যা শিশু দিবস। আমি অবন্তিকা তানহা, সদস্য, মাগুরা আদর্শ বিতর্ক সংঘ ও পরিবর্তনে আমরাই। জাতীয় কন্যা শিশু দিবস আমাদের মনে করিয়ে দেয়, একটি কন্যা শিশুর হাসিতেই লুকিয়ে থাকে পুরো একটি জাতির ভবিষ্যৎ। একটি কন্যা শিশু শুধু একটি পরিবারের অংশ নয়, বরং পুরো জাতির আশার প্রতীক। আমরা প্রায় শুনে থাকি, ছেলে মানে ভরসা, মেয়ে মানে দায়, কিন্তু এই কথাটি বাস্তবে সম্পূর্ণরূপে ভুল। আমাদের একটি কন্যা শিশুকে যদি সম্পূর্ণ অধিকার দেওয়া হয়, তবে সেও একটি সমাজ এবং রাষ্ট্রকে গড়ে তুলতে পারে। যেমন মালালা ইউসুফজাই শিক্ষার জন্য লড়াই করেছেন, সীমানা ছাড়িয়ে অনুপ্রেরণা হয়েছে কোটি কোটি মানুষের। আমাদের দেশের কন্যা শিশুরাও ডাক্তার, প্রকৌশলী, সেনা অফিসার, এমনকি রাষ্ট্র পরিচালনার দায়িত্বও সফলভাবে পালন করছে। আজ দেখুন, আমাদের মাগুরা জেলার আইন শৃঙ্খলা সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শাশ্বতী শীল, অতিরিক্ত জেলা প্রশাসক মাগুরা, এবং জনাব হাসিনা মমতাজ। তাহলে প্রশ্ন হলো, কেন এখনো কন্যা শিশুরা পিছিয়ে থাকে? আমাদের বর্তমান বাস্তবতা দুঃখজনক হলেও সত্য, কন্যা শিশুদের এখনো নানা ধরনের বাধার সম্মুখীন হতে হয়। কোনো কোনো পরিবারে কন্যা শিশু জন্ম দিলে সেই চাইতে দুশ্চিন্তা বেশি হয়। কেউ কেউ আবার তাদের পড়ালেখার সুযোগ সীমিত করে দেয়। কোনো কোনো পরিবারে তাদের অল্প বয়সে বিবাহ দিয়ে স্বপ্ন ভেঙে দেয়। কিন্তু একটি কন্যা শিশুর স্বপ্ন ভেঙে দেওয়ার মানে হলো পুরো একটি জাতির ভবিষ্যৎ ধ্বংস করা। অথচ সত্য হলো, কন্যা শিশুরাও সমান প্রতিভাবান, সাহসী এবং একটি দেশকে বদলে দেওয়ার মতো শক্তি রাখে। উপস্থিত সুধী, এখন আমাদের সময় এসেছে মানসিকতার পরিবর্তন ঘটানোর। আমাদের করণীয় হলো একটি কন্যা শিশুর জন্য মানসম্মত শিক্ষার ব্যবস্থা করা, বাল্যবিবাহ সম্পূর্ণরূপে বন্ধ করা এবং মেয়েদের জন্য প্রযুক্তি, খেলাধুলা এবং কর্মক্ষেত্রে সমান সুযোগ সৃষ্টি করা ও প্রতিটি পরিবারের ছেলে ও মেয়েদের জন্য ভালোবাসা এবং মর্যাদা সমানভাবে দেওয়া। আজ আমি এই মঞ্চ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দৃঢ়ভাবে আহ্বান জানাই, মেয়েদের অধিকার রক্ষায় সচেতন হতে হবে, তাদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে এবং সমাজের প্রতিটি স্তরে কন্যা শিশুকে এগিয়ে নেওয়ার জন্য কঠোর আইন বাস্তবায়ন করতে হবে, সুযোগ এবং প্রকল্প বৃদ্ধি করতে হবে। প্রিয় কন্যা শিশুরা, সবার উদ্দেশ্যে বলতে চাই, কখনো নিজেকে কোনোভাবে দুর্বল ভেবো না, কারণ তোমরাই ভবিষ্যতের পথ প্রদর্শক। তোমরা চাইলে সব পারবে, কারণ তুমি কন্যা, তুমিই শক্তি। কারণ একটি কন্যা শিশু মানেই সম্ভাবনা, একটি কন্যা শিশু মানেই স্বপ্ন এবং একটি কন্যা শিশু মানেই আলোকিত বাংলাদেশ। তাই আমাদের সকলের উচিত তাদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা। আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ।